নিখোঁজ মালদার ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, এমনই পোস্টারে বৃহস্পতিবার ছয়লাপ মালদার ইংরেজ বাজার শহর। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোরগোল পড়ে যায় ইংরেজ বাজার শহর জুড়ে। এদিন শহরের ফোয়ারা মোড়, malda হাসপাতাল গেট সহ একাধিক জায়গায় বিধায়কের সন্ধান চেয়ে পোস্টারে ছেয়ে গিয়েছে। বিধায়কের সন্ধান পেলে জনগণের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে সেই পোস্টারে। এই ঘটনাতেই বিতর্ক ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে। এই নিয়ে শাসক দলকে দোষারোপ করেছে দক্ষিণ মালদার বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। শ্রীরূপা দেবী সাংসদ পদপ্রার্থী হওয়ায় নানা জায়গায় প্রচারে সামিল হতে হচ্ছে বলে জানিয়েছেন অম্লান বাবু। তবে এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই বলেই দাবি করেছেন রাজ্য তৃণমূল সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তবে সাধারণ পরিষেবার কাছে বিধায়ককে ঠিক মতো পাওয়া যায় না বলেই দাবি করেছেন কৃষ্ণেন্দু বাবু।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায় এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি দক্ষিণ মালদার লোকসভার ক্যান্ডিডেট। তিনি গতকাল বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় তিনি প্রচারে ব্যস্ত আছেন, কারণ একটা লোকসভা ক্ষেত্র 7টা বিধানসভা নিয়ে হয়, স্বাভাবিকভাবেই প্রতিদিনই এক বিধানসভায় থাকা সম্ভব নয়। এবং তার আগেও তৃণমূল ওনার বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি করেছিল। তৃণমূলের এই নিম্ন রুচির যে রাজনীতি, অসংসদীয় রাজনীতি, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের এর বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং মানুষের কাছে আমরা আবেদন করব তাদের এই যে নিম্ন রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করা। এইসব পোস্টার, এইসব নিম্ন রুচির রাজনীতি করে কোনো ভোটে কিছু এফেক্ট পড়বে না, কারণ সবাই জানে শ্রীরূপা মিত্র চৌধুরীকে চেনে, ভারতীয় জনতা পার্টিকে চেনে, নরেন্দ্র মোদীজির উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি ভোট করছে। স্বাভাবিকভাবে এই নিম্ন রুচির নোংরা রাজনীতি তৃণমূল যেটা করছে তার এফেক্ট কোনো আমাদের ভারতীয় জনতা পার্টি ভোটে এফেক্ট করবে না, বরঞ্চ এর থেকে মানুষের মনে তৃণমূলের সম্বন্ধে একটা নেগেটিভিটি ছড়াবে এবং তার ফলে তৃণমূলেরই ভোট কমবে।
এখন কি কারা পোস্টার মারলো সেটা জানি না, আমাদের নজরেও আসেনি। তো সত্যি উনি নিখোঁজ। একটা রেসিডেন্স সার্টিফিকেট নিতে পারে না, তার বাড়ি কোথায়, কোথায় বাড়ি চেঞ্জ করেছে সেটাও জানে না লোকে। কোনো রক্তের জন্য যদি মানুষের প্রয়োজন হয় তার সাহায্য পাওয়া যায় না, কোথাও আগুন লেগে গেলে তার সাহায্য পাওয়া যায় না। এই ধরনের বিভিন্ন মানুষের সমাজ লোকে ভোটে রিপ্রেজেন্টেটিভ বানায় কেন? রাউন্ড the clock যাতে কোনো বিপদ হয় তার সাহায্যের জন্য, সেটা ওনার কাছে পাওয়া যায় না। কেন মানুষ হয়তো বলছে নিখোঁজ। আমি তো শুনেছিলাম উনি ওর নাম দিয়ে দিচ্ছিল, কেউ কেউ বলছে উনি নির্ভয়া দিদি বলে নিজে পরিচয় দেয়, তো অনেকে বলছে নির্ভয়া না, ওটা নিরুদ্দেশ দিদি।